হ্যালো অ্যান্ড ওয়েলকাম ল্যান্ডনে বাঙালির রান্নাঘরে আজকের রান্নাঘরে আছে খুব সহজ স্বাস্থ্য করার ভীষণই সুস্বাদু পালং এগরোল কম উপকরণে অল্প সময়ে তৈরি করা যায় এই পারফেক্ট টিফিন বা বিকেলের নাস্তা চলুন তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি মুচমুচে আর টেস্টি পালং এগরোল তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কিছুটা পালং শাক যেটা আমি দশ মিনিটের জন্য গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তারপরে জলটাকে ছেঁকে নিয়ে একটা মিক্সির মধ্যে দিয়ে দিলাম আর এটাকে একটু টেস্টি করার জন্য দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনেপাতা দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিলাম এরপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন আর দু চামচ তেল এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি তো সবটাকে মেখে নেওয়ার পরে এরপরে যে পালংয়ের পেস্টটা আমি রেডি করেছিলাম সেইটা অল্প অল্প করে দিয়ে এই আটা আর ময়দাটা আমি খুব ভালো করে মেখে নেবো তো সবটা মেখে নেওয়ার পরে এখানে অল্প করে একটু তেল দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো তো এদিকে আমি তার মধ্যে কেটে নিয়েছি শসা গাজর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা শশা গাজর পেঁয়াজটা সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি এরপরে এই সব কিছু আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা পাউডার আর দিয়ে দিচ্ছি এখানে সুইট চিলি সস এরপরে এখানে কিছুটা আমি ক্রাশড ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম এরপরে এই সব কিছুকে আমি ভালো করে মিক্স করে নেবো এখন কিন্তু এখানে নুন দেব না এক নুন দিলে কিন্তু জল বেরিয়ে যাবে তো এদিকে দশ মিনিট হয়ে গেছে ঢাকনাটা খুলে নিলাম এটা কিন্তু আমার একদম রুটি বানানোর জন্য রেডি তো এরপরে আমি এর থেকে কয়েকটা লেচি করে নিলাম তো লেচিগুলোকে গোল গোল করে আমি একদম বেলার জন্য রেডি করে নিয়েছি এরপরে আমি যাকে বেলুন নিয়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে তেল তো একটা একটা লেচি নিয়ে প্রথমে তেলটা লাগিয়ে নিয়ে এবং গোল গোল করে এটাকে বেলে নিলাম এরপরে একটা নাইফের সাহায্যে সরু সরু করে রুটিটাকে কেটে নিচ্ছি নিয়ে এটাকে রোল করে আবারও লেচি করবো যেমনভাবে পরোটা করে ঠিক সেইভাবে রোল করে এটাকে আমি আবারও গোল করে লেচি বানিয়ে নিয়ে অল্প করে তেল দিয়ে এটাকে আবারও বেলে নিলাম তো এটাকেও আমি গোল করে বেলে নিলাম তো এটা আমার বেলা হয়ে গেছে এরপরে আমি গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি তার মধ্যে আমি রুটিটাকে দিয়ে দিলাম এরপরে এ পিট করে প্রথমে রুটিটাকে একটুক্ষণ আমি সেঁকে নিচ্ছি তো এটা সেঁকা হয়ে গেলে এখানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি তো এক পিটটা দিয়ে দেওয়ার পরে রুটিটা উল্টে দিয়ে অপর পিঠও আবার একটু তেল দিয়ে দিলাম তারপরে ভালো করে এপিট ওপিট করে এটাকে ভেজে তুলে নিলাম তো এইভাবে সবকটা আমি রেডি করে নিলাম এরপরে একটা বাটির মধ্যে একটা ডিম ফেটিয়ে নিলাম তার মধ্যে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন অল্প করে পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো এখানে পালং শাক কুচি এটা খেতে যেমন ভালো হয় তেমনই কিন্তু এটা হেলদিও একটা রেসিপি তো ভালো করে সবটাকে আমি বেট করে নিলাম এরপরে গ্যাসে আবারও বসিয়ে দিচ্ছি একটা প্যান প্যানের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিলাম এরপরে ফেটিয়ে রাখা ডিমটা আমি এই প্যানের মধ্যে দিয়ে পিটোপিট করে গুঁড়িয়ে একটুক্ষণ এটাকে ভাজা হতে সময় দেব এরপরে একটা রুটি আমি এর ডিমের ওপরে দিয়ে দিলাম ভালো করে প্রেস করে এটাকে একটু ভাজা হতে সময় দেব তারপরে এক পিঠটা হয়ে গেলে আবার উল্টে দেবো তো এইভাবে উল্টে পাল্টে আমি এটাকে রেডি করে নিচ্ছি তো এটা রেডি হয়ে গেছে এবারে এটাকে আমি তুলে নিলাম এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিলাম এরপরে এর ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ তারপরে আমি একটা স্পুনের সাহায্যে টমেটো কেচাপটা এর গায়ে লাগিয়ে দিলাম এবারে যেটা আমি শসা পেঁয়াজটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে এরপরে আমি এর মধ্যে রুটিটার ওপরে এটাকে দিয়ে দিলাম এরপরে এটাকে আমি সুন্দর করে রোল করে দেবো তারপরে একটা বাটার পেপার দিয়ে এটাকে মুড়ে দেবো যাতে রোলটা খুলে না যায় তো ভীষণই কম সময়ের মধ্যে কিন্তু চট পট তৈরি হয়ে যায় এই রোলটা আর খেতেও কিন্তু হয় অসাধারণ তাহলে কত কম সময়ে আর ভীষণই সহজে তৈরি হয়ে গেল এই হেলদি আর টেস্টি পালং এগরোল আপনারাও চাইলে কিন্তু বাড়িতে ঝট পট বানিয়ে ফেলতে পারেন আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন পাশে থাকবেন আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেলাইকনটা প্রেস করে দেবেন